সুবর্ণ গোস্বামী তিনি কোন মতাদর্শে বিশ্বাস করেন আমার জানার দরকার নেই। বিরোধী দলনেতা মানে নিশ্চিত বিজেপিকে রিপ্রেজেন্ট করছে, কিন্তু বারে বারে আমি বলেছি 11 থেকে 16 সিপিএম, 16 থেকে 21 কংগ্রেস, তারা এই রাজ্যের প্রকৃত বিরোধী দল হতে পারেনি, যেটা বিজেপি হয়েছে। আমরা প্রথম থেকেই বলেছি রাজ্য সরকার এবং সরকারি দলের দ্বারা যে আক্রান্ত হবে তার পাশে ভারতীয় জনতা পার্টি তার দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে দাঁড়াবে। রামপুরহাটের বগটুই বলুন, মগরাহাট বলুন, আমডাঙ্গার এক্সপ্লোশন বলুন, আমাদের ডাক্তার নাইয়ার বাড়িতে পুলিশি হানা বলুন, আমরা ঝালদার তপন কান্দুর বাড়ি বলুন, আমরা সর্বত্র পাশে দাঁড়িয়েছি। ডক্টর সুবর্ণ গোস্বামীর এই যে বদলি দার্জিলিংয়ে, এটা মমতা ব্যানার্জির যে প্রতিহিংসা পরায়ণ রাজনীতি তার চূড়ান্ত নিদর্শন। এর নিন্দা করি। অবিলম্বে এই অবৈধ অভয়াকাণ্ড নিয়ে ওনার সরব হওয়া, রাস্তায় নামা, বক্তৃতা করা, অভয়ার পরিবারের পাশে থাকা, টক শোতে পার্টিসিপেট করা, আপনাদের সামনে এবং বিভিন্ন ইউটিউবার পোর্টালদের সামনে, প্রিন্ট মিডিয়ার সামনে তার বক্তব্য রাখা, এই অপরাধেই ডক্টর সুবর্ণ গোস্বামীকে প্রতিহিংসার রাজনীতি পরায়ণ মমতা বন্দ্যোপাধ্যায় তার নিষ্ঠুরতার পরিচয় দিয়েছেন। আমি বিরোধী দলনেতায় নিন্দা করি। আমি ডক্টর সুবর্ণ গোস্বামীর নাম্বার সংগ্রহ করে ফোন করেছি, করে উনাকে বলেছি আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। As a leader of opposition আমি আপনার সাথে আছি। এর সঙ্গে রাজনীতির, আপনি যে মতাদর্শে বিশ্বাস করুন না কেন, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আমি তো ডক্টর সুবর্ণ গোস্বামীকে বললাম আমার টেলিফোনে যে সবাই একসুরে বলুন, no vote to Mamata, Bangla বাঁচাও জনতা। জনগণ ঠিক করবে কোন আসন থেকে বিজেপি জিতবে, কোন আসন থেকে অন্য কোনো দল জিতবে। তৃণমূলকে হারিয়ে দিন 294টাতে এবং ভোটারদের উপর ছেড়ে দিন। আমি বিজেপির হয়ে প্রচার করব, অন্যরা তার যা যে কটা দল আছে তারা তাদের হয়ে করবে, নো প্রবলেম। প্রথমে উঠেই মঞ্চে সবাই বলতে থাকুন না যে no vote to Mamata, Bangla বাঁচাও জনতা, এই কথাটা বলতে থাকুন না, পাবলিক will decide. কেন সিপিএম হিন্দু ভোটগুলো কেটে মমতাকে জিতাচ্ছেন?
বলছি, গতকালকে তো আপনার উপর যে হামলার ঘটনা ঘটেছে সেটা আমরা সবাই দেখেছি। ঘটনাটা হলো
তা আমার অভ্যাস আছে, আমি সিপিএমের সময় 11 বার মার খেয়েছি, আমার হাত ক্র্যাক করেছে পাথর ছুঁড়ে, সব অভ্যাস আছে।
না মানে কেন্দ্রীয় সরকারের তরফে যোগাযোগ,
মাথায় পাথর ফেলেছিল, স্ক্যান করতে হয়েছে, এরকম অনেক অভ্যাস। ওগুলো কোনো
স্বরাষ্ট্রমন্ত্রক যোগাযোগ করেছিল আপনার সঙ্গে?
না না, আমি নিজেকে নিয়ে ভাবি তো কি করবে তারা, 2-5টা 10টা লোক থাকে, তাদের কি করবেন, কিছু করার নেই। দুমাদম গাড়িতে পিটছে, গাড়ি থেকে বেরিয়ে এলে মাথায় পিটত, নইলে আমি তো গাড়িতে হেলমেটও রাখতে হবে, হেলমেটও রাখতে হবে, নইলে মাথাটা তো বাঁচাতে হবে, গোটা শরীর ভেঙে দিল, মাথা যদি পারা যায় বাঁচাতে, বাঁচানো যাবে কিনা জানি না।
না, আপনি কি রাখবেন হেলমেট? সত্যি সত্যি হেলমেট রাখবেন?
না না, আমি তো ধরুন সঙ্গে লোক থাকে তো, কর্মীরা ফাঁকা মাথা রাখলে আমি হেলমেট রাখবো কি? যদি দরকার হয় 200 কর্মী থাকলে 200 জনের মাথায় যদি হেলমেট থাকে আমাকে হেলমেট রাখতে হবে, একা তো পারবো না।
27-এও কি একই জিনিস?
কর্মীরা তো আগে, এবং 21 সালের পরে পোস্টপল ভায়োলেন্সে আমি তো সব জায়গায় কর্মীদের কাছে গেছি, ঘর ছাড়াদের পাশে দাঁড়িয়েছি।
27-এ
21-এর আগে নিশ্চিতভাবে যারা পার্টিকে দাঁড় করিয়েছেন তাদের রোল আছে, কিন্তু 21-এর দোসরা মের পরে তো আমি একদিনও বাড়িতে থাকিনি।
27শে মার্চ।
বারুইপুরে তো আমি একাধিকবার গেছি, পার্টি চেক দিয়েছিল তার হাতে তুলে দেওয়া, যতটা পারা। কোচবিহারে গেছি এই লোকসভা নির্বাচনের পরে, যত ঘর ছাড়া ছিল কোচবিহার পার্টি অফিস থেকে শুরু করে যেখানে যেখানে এসেছে আরামবাগ থেকে, আমি চেষ্টা করেছি পাশে গিয়ে দাঁড়ানো।
বলছি শান্তনু,
আমি তো ননস্টপ করেছি। আমি আমার কর্মীরা, অনেক হিন্দু লোক মারা গেছে। কোন রাজ্যে বসবাস করছেন আপনি? দক্ষিণ 24 পরগনায় কিছু আছে? গণতন্ত্রের ন্যূনতম আছে? আপনি একটা পাঠাগারের ভোট করাতে পারবেন ওখানে? সবচেয়ে দুঃখজনক হচ্ছে পুলিশ। ঠিক আছে, ওকে।
দাদা শান্তনু বন্দ্যোপাধ্যায় জামিন হয়ে গেল।
27টা।
শান্তনু।
না, আমি এগুলো নিয়ে বলবো না। আমি জামিন হওয়া মানে তো মুক্ত হওয়া নয়। বেশ লম্বা টাইম জেলের মধ্যে থাকার পরে জামিন হওয়া মানে ওটা ইন্টারিম, চার্জশিটেড হয়েছে, কনভিকশন তো হবে, বাকি রেস্ট পোর্শন করতে হবে। এগুলো সব করাপশন অ্যাক্টের কেস, 6 বছর পানিশমেন্ট। কেউ যদি 1.5 বছর 2 বছর খেটে থাকে আরো 4 বছর তাকে খাটতে হবে। তারপরে ওদের অ্যাকাউন্ট সব ফ্রিজ, অনুব্রত মণ্ডল তার সব অ্যাকাউন্ট ফ্রিজ, তার সমস্ত প্রপার্টি অ্যাটাচমেন্ট করে নিয়েছে। আপনি কি খবর রাখেন? রোজ ভ্যালিতে ইডির সাফল্য, 800 কোটি টাকা ইডি তার অ্যাকাউন্টে নিয়েছে এবং প্রসেস চলছে। নরেন্দ্র মোদীজি যে কথা দিয়েছিলেন যে ফিরিয়ে দেব ওদের কাছ থেকে আদায় করে, সেই কাজ কয়েক লক্ষ, ইতিমধ্যে 4-5 লক্ষ লোক ফেরত পেয়েছেন, আরো প্রায় 15, 20, 25 লক্ষ লোক তারা ফেরত পেতে চলেছে। ইডির একটা বড় সাফল্য পশ্চিমবঙ্গের।
অধিকারীর মন্তব্যে হতাশ একেবারে।
কেউ শুভেন্দু অধিকারীর মন্তব্যে হতাশ না। শুভেন্দু অধিকারীর মন্তব্যের পেছনের তত্ত্ব হলো যে বিধানসভাতে যেভাবে গণতন্ত্রকে বারবার হত্যা করা হচ্ছে এবং টার্গেট করা হচ্ছে, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম বললেই তখন যখন টার্গেট করা হচ্ছে এবং তার জন্য আদুরে সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী তাদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে, সেই কারণেই তিনি তার যে মনের প্রচন্ড ব্যথা, গণতন্ত্রের মন্দিরে গণতন্ত্রকে হত্যা করার যে ব্যথা, সেই ব্যথা প্রকাশ করেছিলেন। এবং সারা বাংলার সনাতনী হিন্দু বাঙালি জানেন যে এক আছি তো ঠিক আছি।
এই মামলার শুনানি ডেট দিয়েছে।
বিরোধী দলনেতা গতকালই ঘোষণা করেছেন তার যে নিরাপত্তা, সেই নিরাপত্তা আদালত নির্দেশিত। আদালত বারবার বলে দিয়েছেন তার নিরাপত্তার কেমন ধরনের নিরাপত্তা তাকে দিতে হবে। শওকত মোল্লা জাহাঙ্গীরকে নিরাপত্তা দেওয়া আর শুভেন্দু অধিকারীকে নিরাপত্তা দেওয়া এক না। তিনি গতকালই ঘোষণা করেছিলেন আদালতে যাবেন, আদালত এই বিষয়টি বিচার করবেন। আদালত আদালতের মতো কাজ করছেন। রাজ্য সরকারকে ইতিমধ্যে রিপোর্ট চেয়েছে, রুট স্যানিটাইজেশন হয়েছিল কিনা, কত পুলিশ কর্মীর ডিপ্লয়মেন্ট ছিল, কারা ওখানে কি করেছিল, কিভাবে কালো পতাকা নিয়ে সামনে এলো, পুলিশ তাদেরকে চেস করেছিল কিনা, সব রিপোর্ট রাজ্য সরকারকে দিতে হবে, অ্যাফিডেভিট করে দিতে হবে, জেলা পুলিশ দেবে। তারও সাথে আজ সারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা পথে নেমেছে। দেখুন, বিধানসভার ভেতরে যে ঘটনা ঘটেছে সে নিয়ে আমাদের পরিষদীয় দলনেতা, চিফ হুইপ তাঁরাই বলবেন। বিধানসভার ভেতরের বিষয় আমার জানা নেই, সে নিয়ে আমি কোনো মন্তব্য করছি না। দেখুন, আমাদের সাংগঠনিক প্রস্তুতি নিয়ে আমাদের সাংগঠনিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা যাব। বিরোধী দলনেতা যখন একটি নির্দিষ্ট আসন সংখ্যা বলেছেন, উনি বলতে চেয়েছেন যে আমরা 180টি আসন বা তার উপরে জিতব, ঠিকই আছে। সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার জন্য 150-এর উপরে যতদূর যেতে হয় আমরা যাব।